আজকে বা আলোচনা করব তৈমমের ফরজ কয়টি, আর তৈমম যারা নাকি করেন তারা কিরম মানুষে করতে পারেন। বেশিরভাগ যারা নাকি দূরে থাকেন বা এরকম জায়গাত গেছেন যে জায়গাত নাকি পানি পাওয়া অসম্ভব, সেই জায়গাত তৈমম করা চলবে। দ্বিতীয়ত কথা হইছে যারা নাকি বেমারি মানুষ তাদের জন্যও চলবে। তো আজকে আমি বলবো তৈমমের বিষয় নিয়ে। তৈমম করবেন, প্রথমে যখন নিয়ত করবেন, 1 নম্বরে নিয়ত করা, নিয়তটা করবেন। দ্বিতীয়তে এনে পাক পবিত্র মাটির মাঝে আপনি কি করবেন, পাক পবিত্র মাটির মাঝে দুই হাত লাগাই হাইরা হাতটা ঝাড়া দিয়া মুখের সমস্ত মুখ যেরকমভাবে নাকি অজু করলে সমস্ত মুখ যেরকম নাকি এই অন্যের মুসাহা করে, সেরকমভাবে আর কি মুখমণ্ডল যাতে অল্প কানের লতি থেকে, ডান কানের লতি থেকে বাই কানের লতি পর্যন্ত, উপরের থেকে লইয়া থুতা পর্যন্ত আপনার সুন্দরভাবে ঘষে দিবেন। তৃতীয় নম্বর হইছে আবারই পাক মাটিতে হাত দিবেন, দুই হাত ঝাড়া দিয়া কনির উপর পর্যন্ত, আপনার হাতে যেটা নাকি কনি আছে, সেই কনির উপর পর্যন্ত সুন্দরভাবে আর কি, যাতে অল্প জায়গাও যাতে আপনার ঘষা দেওয়ার বাকি যাতে না থাকে, কনির উপর পর্যন্ত সুন্দরভাবে আপনি যে মুসা করেন, সেটা হইল তৈমম। এটা মাটি কিন্তু সবসময় এরকম জায়গার মাটি নেবেন, যেই মাটি নাকি আপনার পবিত্র আছে, যে আপনার জানা মতন যে এই মাটিটা ভালো, এই মাটিটা পবিত্র আছে, সেই মাটির মধ্যে আপনি, এটাই হয়েছে তৈমমের ফরজ।